বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুন ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ ওয়া বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
সামনে আপনারা যারা দেখতেছেন হে অধিকারী, বিশেষ বিশেষ গুণের অধিকারী। কিছু না থাকা সত্ত্বেও সে কিন্তু অনেক কিছু অর্জন করছে। তো আজকেও যার লগে কথা কমু হের পরিচয় একটু জানে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যতটুকু জানি আপনি হাফিজি পড়েন, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ,
আপনি হাফিজি পড়েন, আপনার হাফিজি পড়া কতটুকু হয়েছে?
প্রায় শেষ, কাছাকাছি মানে শুনানি হয়েছিলেন।
এমনি কর্মজীবনে কি কাজ করেন আপনি?
কর্মজীবনে আমার সংসারী গাছ বাবা আর ছাগলের ফার্ম।
ছাগলের ফার্ম রয়েছে। আর এর পাশাপাশি আপনার নাকি নারিকেল গাছ, সুপারি গাছ এগুলো নাকি কাজ করতে পারেন?
হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
একটা নারিকেল গাছ পাইরে দিলে নারিকেল পাইরে দেন শুধু, গাছ কি বাঁচতে পারেন?
ষাট টাকা। হয় হয় না, হ্যাঁ মোটামুটি আলাদা দেখেন।
গাছ বাঁচতে পারেন? চোখে দেখেন এমনি গাছ দেখেন? আমি যতটুকু জানি আপনি এই যে যে মসজিদে আমি বসাই মুয়াজ্জিমের কাজ করেন।
আমি এই মসজিদের আমি মুয়াজ্জিন, বাইতুল নাজাতের মসজিদ।
মুয়াজ্জিম, আপনি বিয়ে শাদী করছেন কি?
আর আমি বিয়ে করছি, আমার একটা ছেলে মেয়ে আছে, মেয়ে মেয়ে।
একটা ছেলে আছে, মাশাআল্লাহ। আপনি মাঝে মাঝে নাকি ভ্যান গাড়িও চালান, আপনার ভ্যান গাড়ি কি কি আসলে কি সত্য?
হয় চালাতে পারি আমি, এবং সাইকেলও মোটামুটি চালাইতে পারি।
ভ্যান গাড়ি চালাইতে পারেন? সাইকেলও চালাইতে পারেন?
হয়,
এই এইগুলা শেখা কিভাবে আপনার ভ্যান গাড়ি চালান?
এটা আমি নিজের আবেগে শিখছি।
নিজের কাছ থেকেই, মানে নিজেই নিজের থেকেই শিখছেন, আপনাকে কেউ শিখায় নাই?
হ্যাঁ, না আমার কেউ শিক্ষা দেয় না, আমি নিজে নিজে সবই শিখছি।
হালগুলো যে থাকে শুকনো থাকে ডাব পারতে পারে, এগুলো কি পারফেক্ট কি আপনি পারতে পারেন ঠিক মতো দেখে?
আমি নিশ্চয়ই পারতে পারি।
এখন পর্যন্ত ভুল হয়েছে কখনো?
না, আমার এই গাছ বাগানে কোনো ভুল হয় না।
ভুল হয় নাই, এটা অভিজ্ঞতা নিজের থেকেই নিজে অর্জন করছেন।
হ্যাঁ,
আর নারিকেল গাছে ওঠার পিছনে পরিশ্রম কেমন?
কঠিন কঠিন পরিশ্রম।
কঠিন পরিশ্রম কিরকম?
একটা গাছ মনে করেন উঠতে তো অনেক ব্যাপার, একটা জীবন খুবলেই একটা গাছ ওঠা লাগে, মানে এই গাছটা করতে অনেক পরিশ্রম করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুই থাকে, পোকামাকড়, সাপ, বিচ্ছব, ডাইয়া বিভিন্ন রকমের থাকে।
আপনি কোনো সময় মুহোমুহি পড়ছেন কোনো সময় সাপ বিশ্ব বা হচ্ছে বল্লার
না, এই কারণে আমার কোনো আক্রমণ করতে পারে না, আল্লাহ রহমতে আর পারবেও না।
এরকম? আর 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 একটা বিষয় জানতে চাই, আপনি কি কোনো সময় ডাব পাড়তে যাইয়ে জুন পাড়িয়ে লাইছেন বা জুন পাড়তে যাইয়ে হুগনতা পান নাই?
না না না, ভুল করি না, না না,
এর এরমের ভুল হয় না? এরকম হয় না? এমনি কত কতটি গাছ বাইতে পারেন সারাদিনে?
আমি একদিনে নাহলে দশটা গাছ বাইতে পারি।
দশটা নারিকেল গাছ।
হ্যাঁ, না না, সুপারি গাছ না,
আর সুপারি গাছ কি বান না? সুপারি গাছ বান না। আর ব্যান কি চালান?
ভ্যানও চালাই একটা।
ব্যান আছে কয়টা? একটা।
আর ছাগল কয়টা টোটাল?
ছাগল আছে আমার ঘোড়া ছাগল।
গোটা সাইডে এখন ছাগল আছে আপনার, এরকম মনে করেন হবে
ছাগলের মোটামুটি আল্লাহ দিলে বিশ হাজার টাকা বছর ইনকাম হয়।
ছাগলে বিশ হাজার টাকা বছর ইনকাম আছে।
হয় বিশ হাজার
না, প্রথম যখন শুরু করছেন কয়টা ছাগল লই শুরু করছিলেন?
একটা দেশে তেরোটা।
একটা দিয়ে তেরোটা। তেরো যদি কি আপনার বেতন চুক্তি হয়েছিল?
না, এরকম করে শক্তি আমি করি না, আর করবো না, এটা করবো না শক্তি করা হয়
এটা বাড়ির মসজিদ? হ্যাঁ, চুক্তিও করবেন না বাড়ির মসজিদ হিসেবে। আপনারা যারা দেখতে পাইতেছেন, এ হচ্ছে মগো ইমাম ভাই, অনেক পরিচিত মানুষ। তবে এই মানুষটা অনেক খুবই সরল সোজা বা এলাকার ভিতরে খুবই একটা ভালো মানুষ। তার বিষয়ে অনেকের কাছে জানতে চাইলে সে সে বিষয়ে কেউ খারাপ কিছু বলতে পারবে না, পারবে আজ পর্যন্ত আপনার বিষয়ে, কারণ কারোর সাথে তো মারামারি করেন না, করছেন কোনো সময় কারো গালি দিয়ে কথা বলছেন?
না। না না, আমি এই ধরনের না না,
কোনো সময় কারোর লগে গালি দিয়ে কথা বলে নাই। তো সে আমার ভালো লাগছে যে এই যে মসজিদটা দেখতেছেন, মসজিদটার নাম কি ইমাম ভাই?
বাইতুল নাজাত।
বাইতুল নাজাত। এইখানে এই যে মসজিদটা সুন্দর একটা মসজিদ। এই মসজিদের বর্তমানে হচ্ছে মুয়াজ্জিন, মুয়াজ্জিন পদে আছেন না?
হ্যাঁ।